আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনার আজকে চতুর্থ পর্ব। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের বন্ধুত্বের কথা কোনোদিন ভোলেননি। মৃত্যুর দিন পর্যন্ত আল্লাহ রাসূল স্মরণ করে গেছেন আবু বকরের বন্ধুত্বের ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাদিন আবু বকরের বাড়িতে বসে রাত নামার অপেক্ষা করতে লাগলেন। সেই সঙ্গে সফরের প্রস্তুতির ব্যাপার আছে। কৌশলী আবু বকর রাদিয়াল্লাহু আনহা সব দিক সামলে পরিকল্পনা সাজাতে লাগলেন। দিনের বাকি সময়টাতে যাত্রার প্রস্তুতি চলল। প্রস্তুতি শুধু সফরের সামানাপত্র গোছানো নয়, বরং মূল প্রস্তুতি ছিল সঠিক পরিকল্পনার। মক্কা থেকে পালিয়ে মদিনায় যাওয়াটা মোটেও সহজসাধ্য ছিল না। চারিদিকে কাফেররা ওত পেতে আছে। সর্বোপরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন আজ রাতে তাকে হত্যা করার জন্য আবু জেহেল সহ অন্যান্য কুরাইশ নেতারা কুরাইশদের মন্ত্রণা গৃহে মিলিত হয়েছে। রাতের আধারে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র প্রায় পাকা করে ফেলেছে। এই জন্য সব গোত্র থেকে একজন করে হত্যাকারী নির্বাচন করা হয়েছে। যে কোনো সময় তারা হামলা করবে রাসূলের বাড়িতে। এইসব শঙ্কার কারণে পালানোর জন্য প্রয়োজন ছিল চুলচেরা পরিকল্পনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে প্রতিপালিত হওয়া চাচাতো ভাই আলীকে ডেকে আনলেন আবু বকর সিদ্দিকের বাড়িতে। তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজের ভার দিয়ে যাচ্ছেন। রাসূলের সততা এবং বিশ্বস্ততার কথা জানা ছিল মক্কার সবার। এ কারণে কাফের মুশরিকরাও তাদের অনেক মূল্যবান সম্পদ গচ্ছিত রাখত রাসূলের কাছে। যেহেতু তিনি কাউকে কিছু না জানিয়ে আজ রাতেই চলে যাচ্ছেন মক্কা ছেড়ে, তাই সেই সব সম্পদের দায়িত্ব আলীকে বুঝিয়ে দিয়ে যাচ্ছেন, যাতে করে তিনি আরো কয়েকদিন মক্কায় অবস্থান করে সকলের সম্পদ সঠিকভাবে ফিরিয়ে দিতে পারেন। আব্দুল্লাহ ইবনে উরাইকিতকে সংবাদ পাঠানো হলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহা দুটো উট কিনে তার কাছে পরিচর্যার জন্য রেখেছিলেন। তাকে জানিয়ে দিলেন তিনি যেন উট দুটোকে আগামী দুই দিন সফরের জন্য প্রস্তুত করেন। তিন দিন পর নির্দিষ্ট সময়ে উট দুটো নিয়ে মক্কার পেছনের নিম্নভূমি সাওর পর্বতের পাদদেশে চলে আসেন। পরিস্থিতি শান্ত হলে সেখান থেকেই তারা মদিনার পথে রওনা হবেন। আব্দুল্লাহ ইবনে উরাইকিতকে তার যাবতীয় বকেয়া পরিশোধ করে দেওয়া হলো। তিনি একজন দক্ষ এবং অভিজ্ঞ পথ প্রদর্শক ছিলেন। মদিনার পথ সম্পর্কে তার ভালো ধারণা ছিল। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকরকে পথ দেখিয়ে মদিনায় নিয়ে যাবেন। যদিও তিনি বেধর্মী ছিলেন, কিন্তু আবু বকরের প্রতি ছিলেন একান্ত বিশ্বস্ত এবং অনুগত। পরিকল্পনা মাফিক আবু বকরের ছেলে আব্দুল্লাহকে ডাকা হলো। তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হলো। তারা মক্কা থেকে বের হয়ে যাওয়ার পর সে সারাদিন মক্কার কুরাইশ নেতাদের আশেপাশে ঘোরাঘুরি করবে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কি বলে সেগুলো শুনবে, আর সন্ধ্যাবেলা সাওর পর্বতের গুহায় গিয়ে তাদেরকে জানাবে। সেই সঙ্গে আবু বকরের অবর্তমানে পরিবারের দেখভালের দায়িত্ব দেওয়া হলো তাকে। এরপর ডাকা হলো আবু বকরের মুক্তিপ্রাপ্ত কৃতদাস আমের ইবনে ফুরাইরাকে। তাকে দাসত্বের জিঞ্জির থেকে মুক্তি দিয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তী সময়ে তিনি পারিশ্রমিকের বিনিময়ে আবু বকরের কাজ করে দিতেন। তাকে বলা হলো তিনি যেন তার বকরির পাল সারাদিন সাওর পর্বতের আশেপাশে চড়িয়ে বেড়ান। মক্কা থেকে কাউকে আসতে দেখলে নির্দিষ্ট সংকেতের মাধ্যমে গুহার মধ্যে থাকা রাসূল এবং আবু বকরকে সতর্ক করে দেবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। একই সঙ্গে তার বকরির পাল থেকে যেন তারা পর্যাপ্ত পরিমাণ দুগ্ধ দহন করতে পারেন তৃষ্ণা নিবারণের জন্য, সেদিকটাতেও খেয়াল রাখতে হবে।
আসমাকেও দায়িত্ব দেওয়া হলো। আসমা যদিও ছয় মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, তবু রাসূল এবং তার পিতার এমন দুঃসময়ে তিনি সাহসিনীর ভূমিকায় অবতীর্ণ হলেন। তাকে বলা হলো তিনি যেন প্রতিদিন সন্ধ্যায় বাড়ি থেকে খাবার প্রস্তুত করে আব্দুল্লাহর সঙ্গে সাওয়ার পর্বতের গুহায় নিয়ে যান। রাত ঘনিয়ে এলো মক্কা পল্লীতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের জলে সিক্ত হয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, ইসলামকে দুনিয়ার প্রতিটি প্রান্তে পৌঁছে দেওয়ার যে মহান ব্রত নিয়ে তিনি নবীকে পাঠিয়েছিলেন মক্কায়, সেই মক্কা থেকে আজ তিনি বিতাড়িত। যে দিনের জন্য তিনি নির্বাচিত করেছিলেন মক্কার আলো বাতাসকে, সেই মক্কা ইসলামের আলোকরশ্মিকে নিজের বুকে ধারণ করতে পারল না অবশেষে। ঘরের ভিতরে আয়েশা এবং আসমা দুইজন হিজরত প্রত্যাশীর জন্য খাবার সহ অন্যান্য প্রয়োজনীয় রসদের বন্দোবস্ত করছিলেন। দুজনেরই মন ভারী হয়ে আছে। রাসূল চলে যাচ্ছেন মক্কা ছেড়ে, চলে যাচ্ছেন তাদের পিতা আবু বকরও। মক্কায় তারা এক প্রকার নিঃস্ব হয়ে যাচ্ছেন। মক্কার কাফেরদের আতঙ্ক মনের মধ্যে উকি দিচ্ছে। তাদের এমন নিঃস্ব ভেবে কাফেররা যে কি করবে সে ভবিষ্যৎ কেবল আল্লাহই ভালো জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর যাত্রার জন্য উঠে দাঁড়ালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ একবার তাকালেন আয়েশার দিকে। প্রায় তিন বছর আগে স্বপ্নে দেখা রেশমি গিলাফের আড়ালে সেই অমলিন মুখটার সঙ্গে মিলিয়ে নিলেন ক্ষীয়মান চাঁদের আলোয় আলোকিত আয়েশার মুখাবয়ব। পরক্ষণে মুচকি হেসে ঘরের পেছনের দরজা দিয়ে বেরিয়ে গেলেন আবু বকরের সঙ্গে। আয়েশার বয়স তখন নয় বছর। হয়তো একটু একটু বুঝতে শিখেছিলেন রাসূলের প্রেম। হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে লজ্জায় রাঙা হয়ে উঠতেন। মদিনার যাত্রীরা মক্কা ছেড়ে যাওয়ার আগে বাড়ির সবাইকে ভিন্ন ভিন্ন কাজে দিয়ে গেলেও কিশোরী আয়েশাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। সেটা সঙ্গত কারণেই। আয়েশা তখন কেবলই কিশোরী মাত্র। এই বয়সে দায়িত্ব পালন করার মতো শক্তি সামর্থ্য তার হয়নি। মুসলমানদের নিয়ে, বিশেষ করে রাসূল এবং আবু বকরের ব্যাপারে মক্কার পরিবেশ উত্তপ্ত থাকার কারণে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা উম্মে রুমান তাকে ঘরের বাইরেও বেরোতে দিতেন না। এ কারণে মায়ের সঙ্গে তিনি ঘরে বসে গম পিষতেন, কিন্তু বাড়িতে এভাবে একা একা থাকতে তার ভালো লাগতো না। তিনি নিজেই পরবর্তী সময়ে বর্ণনা করেন, তখনকার এক একটা দিন আমার কাছে এক একটা মাস বা এক একটা বছরের চেয়ে দীর্ঘ মনে হতো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা সারাদিন মক্কার এদিক সেদিক ঘুরে বেড়াতেন। বিশেষ করে কাবার আশেপাশে থাকতো তার সতর্ক পদাচরণ। মক্কার নেতারা কে কি বলছে সেগুলো খুব খেয়াল করে শুনতেন। শুনে বাড়িতে এসে তার বড় বোন আসমার কাছে বলতেন। আসমা বিকেলবেলা সেসব খবর নিয়ে যেতেন সাওর পর্বতের গুহাবাসীদের কাছে। এরপর আয়েশা অপেক্ষায় থাকতেন রাতের জন্য, কেননা বিকেল হলেই তার বোন আসমা রাসূল এবং তার পিতার জন্য খাবার নিয়ে যেতেন। তাদের খাবার দাবার এবং মক্কার সংবাদ দিয়ে যখন তিনি বাড়ি ফিরে আসতেন তখন আয়েশা আগ্রহ ভরে খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চাইতেন সেখানের খবর কি, তারা কেমন আছে, তাদের কোনো অসুবিধা হচ্ছে না তো। আসমা তাকে বলতেন মদিনার যাত্রীরা কেমন কষ্টে আছেন, কিভাবে রাত দিন কাটাচ্ছেন গুহার ভেতর, কিভাবে প্রতিকূল পরিবেশেও সয়ে যাচ্ছেন অবর্ণনীয় কষ্ট। দ্বিতীয় দিন আসমা গুহা থেকে ফিরে এসে চোখ বড় বড় করে বলতে থাকেন, আজকে কিভাবে একটি কবুতর এবং একটি মাকড়সা রাসূল এবং তাদের পিতার জীবন বাঁচিয়েছিল কাফেরদের হামলা থেকে।
এসব শুনে আয়েশার মন উৎফুল্ল হয়ে উঠত। তৃতীয় রাতে আয়েশা অপেক্ষা করছিলেন আসমার জন্য। আসমা আজ আসতে দেরি করেছেন। আগের দুই দিন যে সময় চলে এসেছিলেন সেই সময় পার হয়ে গেছে অনেক আগেই। এখনো আসমার দেখা পাওয়া যাচ্ছে না। ঘরের মধ্যে আয়েশা ছটফট করছেন, কেন এত দেরি হচ্ছে তার? কোনো বিপদ আপদ ঘটল না তো? আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘরে থাকতে পারলেন না, বাইরে বেরিয়ে এসে দেয়ালের পাশে দাঁড়ালেন। রাত একটু গভীর হলো। এমন সময় দূরে আসমার অবয়ব ফুটে উঠল। আয়েশার বুক থেকে যেন ভারী একটা পাথর নেমে গেল। আসমা এসে খুশির সঙ্গে জানালেন, মদিনার যাত্রীরা গুহা থেকে বেরিয়ে উটে চড়ে মদিনার দিকে রওনা হয়ে গেছেন। তাদের সফরের জন্য প্রস্তুত করতে গিয়েই এত দেরি হয়ে গিয়েছে। তিনি তাদের বিদায় দিয়ে তারপর বাড়ির পথ ধরেছেন। আসমা আরো জানালেন, খাবার নিয়ে যাওয়ার সময় ভুল করে খাবারের থলের রশি নিয়ে যাওয়া হয়নি। অগত্যা আসমা তার কোমর বন্ধনী খুলে খাবারের পুটলি ঘোড়ার জিনের সাথে বেঁধে দেন। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমাকে বলেছিলেন, তুমি তো জাতুন্না তাকাইন, অর্থাৎ দুই কোমর বন্ধনী ওয়ালি। কথা বলতে বলতে প্রায় মাঝরাত হয়ে গেছে। এমন সময় আচমকা তাদের ঘরের দরজায় কে যেন কড়া নাড়ল। আসমা দরজা খুললেন। খুলেই দেখেন দরজার বাইরে কুরাইশরা দাঁড়িয়ে, সবার সামনে আবু জেহেল। সে আসমাকে লক্ষ্য করে হুঙ্কার ছেড়ে বলে ওঠে, আবু বকরের মেয়ে, তোমার আব্বা কোথায়? আসমা সোজাসাপটা জবাব দেন, আব্বা ঘরে নেই, তিনি এই মুহূর্তে কোথায় আছেন সেটাও আমি জানি না। তার কথা শুনে আবু জেহেলের যেন পিত্তি জ্বলে উঠল। এই পাপিষ্ঠ রাগে অগ্নিমূর্তি ধারণ করে প্রচন্ড জোরে আসমার গালে চড় মারল। মারের চোটে আসমা মাটিতে লুটিয়ে পড়ল। তার কানের মাকড়ি পর্যন্ত খুলে গেল। এরপর রাগে ফুঁসতে ফুঁসতে আবু জেহেল তার সাঙ্গপাঙ্গ নিয়ে চলে যায়। আসমা কিন্তু মিথ্যা বলেননি, কেননা তিনি সত্যিই জানেন না এই মুহূর্তে তার পিতা মদিনার পথে ঠিক কোথায় আছেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে গনিমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।